আমি অনুরাধা, আমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপি ধনে পাতা বাটা। তো ধনে পাতা বাটার জন্য আমি এখানে 200 গ্রাম ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ কালো জিরে, 5টা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া। যারা যেমন ঝাল খেতে চাও সেই হিসাবেই লঙ্কা নেবে। এরপর কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে এলে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে এলে আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার কিছুক্ষণ পর আমি রসুনের কোয়া আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই ফাটিয়ে দেবে। এরপর এটিকে একটু নেড়ে চেড়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচের কম লবণ দিলাম, কারণ হচ্ছে ধনে পাতা কমে যাবে আমার রান্নার পর। আর সামান্য হলুদ দিলাম। এরপর আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। এতে করে পাতার ভেতরে জলগুলো বেরিয়ে আসবে। এরপর আমি গ্যাসের ফ্লেম জোরে রেখে ভাজতে থাকব। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে টেস্টের জন্য সামান্য চিনি দিলাম, এটা অপশনাল, যারা না খাও তারা নাও দিতে পারো। তো ধনে পাতা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি বেটে নেব। আমি শিলপাটাতেই বাটছি, যে কোনো বাটা বা ভর্তা পাটাতে বেটেই খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো।
ধনে পাতা বাটা দিয়ে গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করো। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো ধনে পাতা বাটা আমার রেডি।